মুসল্লিরা নামাজ আদায় না করেই বায়তুল মোকাররম মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন এবং তারা বলছিলেন যে মূলত আগের খতিব হঠাৎ করে মসজিদে চলে এসেছেন এবং তার পেছনে মুসল্লিরা নামাজ আদায় করবেন না, এজন্যই মূলত। দর্শক, আমরা রয়েছি বায়তুল মোকাররমে এবং এখানে মুসল্লিরা আজকে নামাজ আদায় না করে আমরা দেখতে পাচ্ছি যে মসজিদ থেকে বের হয়ে গিয়েছেন এবং নামাজ আদায় না করে মূলত মুসল্লিরা বের হয়ে গিয়েছিলেন এবং তারা বলছিলেন যে আগের যিনি খতিব ছিলেন সেই খতিব মসজিদে এসেছে এবং মুসল্লিরা তার কাছে
আপনাদেরকে একটা অনুরোধ করি, আপনারা যা কিছু করেন ওদেরকে নিয়ে ওইখানে সাক্ষাৎকার নেন, আমরা একটু এখানে একটু নিরাপদে দাঁড়াই যেন পদক্ষেপ নিতে পারি।
যেমনটি শুনছিলেন যে মূলত আগের যিনি খতিব ছিলেন তিনি মসজিদে এসেছেন এবং তার পেছনে মূলত কেউ নামাজ আদায় করবেন না, এজন্যই কিন্তু মুসল্লিরা প্রতিবাদ জানিয়েছেন এবং নামাজ আদায় না করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বায়তুল মোকাররমের ভেতর থেকে কিন্তু মুসল্লিরা বের হয়ে এসেছেন। আচ্ছা, মূলত কি হয়েছে?
এই মাসুদ ভাই কথা বলেন।
কি হয়েছে মূলত?
মূলত হয়েছে খুনি হাসিনার যে প্রেতাত্মা রুহুল আমিন সাহেব, উনি আইসা উনি গোপালগঞ্জ।